কি এর চার্জারটা আমার ধারণা, ওরে বলেছি কি চার্জারটা চেক করি, চার্জারটা সমস্যা আছে, ভালো চার্জ দিতে চাই না, তাহলে চার্জারটা চেক করতে বলেছি।
আসসালামু আলাইকুম। মাগুরা বোরাক হাউস, পারনন্দলি, মাগুরা। আমাদের বিক্রিত একটি এসএফ ব্যাটারি 2 বছর চলছে, দেখতে পাচ্ছেন আজকে নামানো ব্যাটারি।
আবার ওই ডায়ালের বাতির সমস্যা, বাতিটা ভালো, ওর জন্য ডায়াল নিয়ে যাবো আর ওর জন্য একটা দুটো ডায়াল
23 সালের ব্যাটারি, এখন 25 সাল, 7 মাসের ব্যাটারি।
একটা বার তিনটে তিনটে নিলাম, আর দুটো বৌদি আর দুটো
আমাদের ক্লায়েন্ট খুবই সন্তুষ্ট এই ব্যাটারিতে। মাগুরা বোরাক হাউস আপনাদের প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের যে ক্লায়েন্ট আছে আপনার তার সাথে কথা বলতে পারেন।
ওই তো তিনটে নিবানি।
তার বাসা কোন জায়গায়?
নড়াইল,
নড়াইল।
তুলারামপুর চাষড়া।
আমাদের থেকে ব্যাটারি নিয়েছেন কতদিন আগে?
এই 2 বছর চলতেছে, রানিং শেষ।
2 বছর। ব্যাটারি সর্বোচ্চ কত কিলো চালাইছে?
মাইলেজ আছে আপনার আছে 180 কিলো পর্যন্ত চালাইছি আমি।
180 কিলো। কারেন্ট খরচ কেমন?
কারেন্ট করে সর্বোচ্চ 2000 টাকা দিচ্ছি।
সর্বোচ্চ 2000 টাকা। আপনি সন্তুষ্ট ব্যাটারি নিয়ে?
আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
এমনি এছাড়া আর কোনো সমস্যা মনে হয় ব্যাটারিতে?
আল্লাহ পাকের ইচ্ছায় সমস্যা হয় না। আমার একটা ব্যাটারি ফুলেও নাই, যে ফুলে যে অনেক সময় মোটা হয়ে যায় এরকম কোনো সিস্টেমই নাই আমার এই ব্যাটারি
হ্যাঁ হ্যাঁ,
অনেক কম দামি ব্যাটারি গুলা সাইড
পাই নাই।
কম দামি ব্যাটারি আপনার সাইড খুলবে, বাট দামি যদি অরিজিনাল ব্যাটারি না তো তার সাইড কখনোই খোলে না।
খুলে যায়।
এটা তার প্রমাণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 2 বছর চলছে ব্যাটারি।
হ্যাঁ,
সাধারণত সাধারণ মানুষের ধারণা যে একটা ব্যাটারি, পাউডার ব্যাটারি সাধারণত 6 মাস 1 বছরের বেশি চলে না, বাট আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারি 2 মাস প্লাস, ইনি 2 বছর প্লাস চালাইছে। এই যে ব্যাটারি পোস্টের ডেট দেওয়া থাকে, আজকে নামানো। ইনি আমাদের থেকে ব্যাটারি নিয়ে খুবই সন্তুষ্ট এবং আবার ব্যাটারি নিল। মাগুরা বোরাক হাউস।
সবাই বিল কুশে তো মধ্যে।
আপনারা সবাই আমাদের থেকে ব্যাটারি নেবেন, ইজিবাইক নেবেন, চায়না ইজিবাইক। সবাইকে শোরুমে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। আসসালামু আলাইকুম।